এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এইখানে এই এই নূর নূর এগ্লোজিনুর তুমি বাসার মধ্যে একটা হাব পেন পরে দৌড়াদৌড়ি করছো কেন কেন হ্যাঁ এমনি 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 বললেই হবে যে এমনি এমনি দেখো তুমি দুদিনও হয়নি যে ঢাকা এসেছো আর এর মধ্যে তুমি এতই এতই আধুনিক হয়ে পড়েছো যে হাব পেন পরে তুমি বাসার মধ্যে ঘোরাঘুরি করছো স্যার লুঙ্গি তো হারিয়ে গেছে কি আশ্চর্য ব্যাপার আরে লুঙ্গি মানে পরা লুঙ্গি হারায় আমি জীবনে কোনোদিন শুনিনি যে পরা লুঙ্গি হারিয়ে গেছে এই তুমি কোথায় ছিল কোথায় ছিলে বাবা কি হয়েছে বাবা আমি তো ভেবেছিলাম তোমার বিলিয়ন স্টুডেন্ট কেমন না কেমন হবে যে ছেলেটা নিজের লুঙ্গি ঠিক মতো ক্যারি করতে পারে না সে নাকি আবার বিলিয়ন স্টুডেন্ট হবে এই এই থাম তুই থাম সোনা নূর লুঙ্গি পরলে যদি হারিয়ে যায় তাহলে লুঙ্গি আর পরার দরকার নেই ঠিক আছে তুমি যাও রুমে যাও রুমে গিয়ে প্যান্ট পরো আর এখন থেকে সব সময় প্যান্ট পরবে ঠিক আছে যাও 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 কি এখানে কি তোদের যা তুই যদি কালকে রাত্রে একটু দেখতি দেখার মতো ছিল আমরা আসতে আসতে শেষ এই ওরে একটা বাজে ম্যান তোমার নাকি কাল লুঙ্গি চাঁদের দেশে চলে গেছিল তারপর লুঙ্গি পাইছো এই কথাটা তোমারেও কইয়া দিছে তার মানে তো কালকে বাস স্ট্রিটে সবাইকে কইয়া

আর তুই জানিস না আমার আগের বয়ফ্রেন্ডটা কত বাট ছিল আমি ছাড়াও তার তিন তিনটা গার্লফ্রেন্ড ছিল কি বলতেছিস তিন তিনটা হ্যাঁ তাই এর জন্যই তো ব্রেকআপ করা হলো কিন্তু নোরের মতন ছেলে যদি বয়ফ্রেন্ড হয় লাইফে কোনো প্যারাই লাগবে না যা বলবো তাই করবে তুই কি বলতেছিস সেই সব তুই কি সত্যি সত্যিকে প্রপোজ করবি নাকি করবো না কেন ছাত্র ভালো মিলিয়ন স্টুডেন্ট প্রপোজ করলে দোষ কি দোষ